আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আগামী মাসে kuwait to Dhaka double ticket 20 তারিখের পরে কবে কবে গেলে আপনাদের কম পড়বে, ঠিক আছে? কিছু কিছু দিনে আছে একদম কম মূল্যে 150 টাকার ভিতরে আপনারা কুয়েত এয়ারওয়েজের টিকিট পাবেন। তো এটার জন্য আপনার ডেটগুলো নেওয়ার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওর থাম্বনেলে যে 127 দিনের টিকিটটা, এটা আমি ভিডিও লাস্টে দেখাই দিব যে কবে গেলে আপনারা এটা পাবেন। আর যদি এদের মধ্যে যদি কেউ যারা দেখছেন তাদের মধ্যে যদি কেউ আমার কাছে টিকিট নিতে চান, তাহলে আমি ভিডিও লাস্টে ফোন নাম্বার অ্যাড করে দিব, আপনারা ওইখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। তো দেখেন আমি মেইন পেজে চলে আসছি। তো এখানে আমি 21 তারিখ থেকে 21 তারিখ আমি এখানে 3 মাস বা 4 মাস দেখাইতেছি আপনাদের। যাদের যাদের ডেট না মিলবে তারা আমাকে comment করবেন, আমি আপনাদের কমেন্টে জানিয়ে দিব। তো 21 তারিখ থেকে 21 তারিখ কুয়েত এয়ারওয়েজের কোনো ফ্লাইট নেই। তো আমরা এখানে 24 তারিখে ফ্লাইট আছে, যে যে দিনগুলোতে ফ্লাইট আছে তো আমি ওইগুলোই দেখাবো এখানে, তাহলে ভিডিওটা শর্ট হবে আর কি, আপনাদের বুঝতেও সুবিধা হবে। তো দেখেন 24 তারিখ থেকে 24 তারিখ কুয়েত এয়ারওয়েজের ফ্লাইটটা আমরা একটু চেক করি যে কবে ফ্লাইটটা, প্রাইসটা কত পড়ে এখানে kuwait airways. তো দেখেন kuwait airways এখানে পড়তেছে আপনার হলো কুয়েত এয়ারওয়েজের প্রাইসটা পড়তেছে, দাঁড়ান পেজটা একটু আইসানিক, kuwait airways পেজটা লোড হইতে একটু সময় নিতেছে। আচ্ছা দাঁড়ান, এই চলে আসছে kuwait airways. তো দেখেন কুয়েত এয়ারওয়েজের প্রাইস দিতেছে 142 দিনার। তো আপনারা এটা নিতে পারেন। এটা হলো রাত্রেবেলা ফ্লাইট, 2টা বাজে, আর বাংলাদেশে যায় 10টা 15 যায় পৌঁছবে 24 তারিখ। তারপরে 25 তারিখ একটা ফ্লাইট আছে, 25 তারিখ থেকে 25 তারিখ, সেপ্টেম্বরের 25 তারিখ। অক্টোবরে গেলেও আপনাদের দেখা গেছে এরকমই কাছাকাছি দাম পড়বে। তো দেখেন এখানে আরেকটা আছে যে 25 তারিখে 25 তারিখ কুয়েত এয়ারওয়েজের 135 দিনার। তো দেখেন এখানে কিন্তু দামটা আরেকটু কমে গেছে, আপনারা এটাও নিতে পারেন, এটাও মধ্যরাত্রির ফ্লাইট। ওকে, তারপরে আপনার ফ্লাইট আছে হলো 27 তারিখ কুয়েত এয়ারওয়েজের আরেকটা। তো 27 তারিখ থেকে আমরা এখানে 27 তারিখ সিলেক্ট করব সেপ্টেম্বরের। আমি কিন্তু এখানে 4 মাসেরটা দেখাইতেছি, আপনাদের বারবার বলতেছি 4 মাসেরটা দেখাইতেছি। আপনাদের যারা দেখা গেছে 3 মাসের পড়বে, তো যারা 3 মাসে যাবেন তারা আমাকে comment করে আমি 3 মাসেরটা বলে দিব। তো দেখেন এখানে যে 27 তারিখ থেকে 27 তারিখ, আগামী মাসের 27 তারিখ থেকে, তো 2 মাস 4 মাসের ছুটিতে দুইটা ফ্লাইট আছে এখানে, একটা হলো বিকালবেলা, একটা হলো আপনার রাত্রের বেলা। একটার দাম হইতেছে 148 টাকা, দুটোটার দাম সেম 148 দিনার। তো আপনাদের যেটা বলছিলাম যে 150 দিনারের মধ্যে অনেকগুলো ফ্লাইট আছে যেটা কিনা আপনারা বুকিং করতে পারেন। আর এরপরে দেখা গেছে 27 তারিখের পর আরেকটা ফ্লাইট আছে আপনার হলো এখানে যে 28 তারিখে একটা ফ্লাইট আছে। তো আপনার 28 তারিখ থেকে 28 তারিখ আমরা দেখি এখানে 28 তারিখ থেকে 28 তারিখ, 28 তারিখ থেকে 28 তারিখ kuwait airways না 28 তারিখ থেকে 28 তারিখ কুয়েত এয়ারওয়েজের ফ্লাইট নেই। 28 তারিখ থেকে 1 তারিখ বা 2 তারিখে একটা ফ্লাইট আছে, আমি ওটা দেখাই দিচ্ছি আপনাদের। যে দুই একদিন বেশি থাকে যারা আসতে চান তো তারাও এটা নিতে পারেন। 2 তারিখে একটা ফ্লাইট আছে 28 তারিখ থেকে, মে মাসের 28 তারিখ, অক্টোবরের 2 তারিখ 148 দিনার, ঠিক আছে। আরেকটা আছে 158 দিনার। আপনারা দুইটা 148 দিনার, রাত্রেরটা সকালেরটা দুইটা যেটা নিয়ে আপনারা নিতে পারেন এখান থেকে। 2-3 দিন বেশি থাকে আসলেন, সমস্যা নেই। তো দেখেন এখানে আরেকটা আছে আপনার 28 তারিখের পর 31 তারিখে একটা ফ্লাইট আছে।
29 তারিখ 30 তারিখ ফ্লাইট নেই। তো এটা আছে 31 তারিখ থেকে অক্টোবরের 2 তারিখ বা 1 তারিখ আপনারা যদি আসেন ওইখানেও আপনারা আসতে পারবেন। কুয়েত এয়ারওয়েজের ডাবল টিকিটের ফ্লাইট আছে এখানে 170, 171 দিনার, 171 দিনার, 160 দিনার, ঠিক আছে? তো 160 দিনার। আর আপনাদের ভিডিওর থাম্বনেলে যেটা দেখছিলেন যে আপনারা 127 দিনারে, তো আমি আপনাদের এখন ওইটা দেখাই দিতেছি যে 127 দিনারের ফ্লাইটটা কবে। 127 দিনের ফ্লাইটটা হইতেছে আপনার এখানে 20 তারিখে যাওয়া, আর হলো আপনার সেপ্টেম্বরের 20 তারিখে আসা। এখানে একটা ফ্লাইট আছে যেটা কিনা 127 দিনারে, খুবই চিপ প্রাইসে, তো আপনারা ওইটা নিতে পারেন। পেজটা লোড হইতেছে, আমি আপনাদের দেখাই দিতেছি। এই যে দেখেন 127 দিনার, দেখছেন 127 দিনার। তো আপনারা যদি চান এটা আমার কাছ থেকেও নিতে পারেন, আমি এই যে এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তো ফোন নাম্বার আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। আমি এরকম ইনফরমেশন ভিডিও প্রতি প্রতি সপ্তাহে আপলোড করে থাকি। আর যারা যারা দেশে যাবে তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন, তারা যাতে দেখে একদম চিপ প্রাইসে যাতে টিকিট নিতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আমাদের পাশেই থাকুন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।